নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজকে নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের মালাইকারি। তবে আজকে চিংড়ি মাছের মালাইকারি বানাবো নারকেলের দুধ ছাড়া। নারকেলের দুধ ছাড়া কিভাবে চিংড়ি মাছের মালাইকারি বাড়িতে ভীষণ সহজে বানাবে সেই রেসিপিটাই করে দেখাবো। তবে এই রেসিপিটা দেখার পর বা খাওয়ার পর কেউ বলবেই না যে এর মধ্যে নারকেলের দুধ ব্যবহার করা হয়নি। নারকেলের দুধ অ্যাভেলেবেল না থাকলে এই ট্রিকটা তোমরা ফলো করতে পারো। একদম পারফেক্ট চিংড়ি মাছের মালাইকারি কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে, কোনো রকম নারকেল বাটা বাটি কাটাকাটি ঝামেলা ছাড়াই। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দেখো, চিংড়ি মাছের মালাইকারির জন্য এখানে আমি চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি অল্প লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। একসাথে সমস্ত চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু চিংড়ি মাছের গায়ে কালার চলে আসে। আর বেশি ভাজলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়, তো সেক্ষেত্রে চিংড়ি মাছটা বেশি ভাজার প্রয়োজন নেই। এরকম সুন্দর কালার চলে আসলেই কিন্তু হয়ে যাবে। তো চিংড়ি মাছগুলো এক পাশে ভালো কালার চলে এসেছে, আমি চিংড়ি মাছগুলোকে উল্টে দিচ্ছি। তো দুপাশেই এরকম লাল করে মাছগুলোকে ভেজে নেব। তো এখানে দেখো আমাদের চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই চিংড়ি মাছটা ভাজতে একদমই সময় লাগে না, দু তিন মিনিট মতো ভেজে নিলেই কিন্তু যথেষ্ট। তো এখন আমি এই চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে এই চিংড়ি মাছ ভাজার তেলটাকে ঢেলে নিলাম। তোমরা যদি চাও যে এই তেলটা ইউজ করবে না, তাহলে কিন্তু ফ্রেশ তেল দিয়েও তোমরা রান্না করতে পারো। তার সাথে আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যেমন নিয়েছি দারচিনি আর এলাচ, আর তার সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটা একটু নেড়েচেড়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার পরে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। আর পেঁয়াজটা কিন্তু ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তো দেখো এখানে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করেই ভাজতে হবে। তো পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এই আদা রসুনটা দেওয়ার পরেও দু তিন মিনিট মতো ভেজে নেব।
দু থেকে তিন মিনিট সময় নিয়ে আদা রসুনটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে একটা বেশ বড় সাইজের টমেটো মিক্সিতে বেটে নিয়েছি। টমেটো বাটাটা দিয়ে দিলাম। তার সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর অল্প করে জল দিয়ে দেবো যাতে মশলাটা কোনো রকমভাবে পুড়ে না যায়। এবার খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমাদের মশলাটা খুব ভালোভাবে কষে গেছে আর মশলার থেকে চারিপাশে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন আমরা নারকেলের দুধের পরিবর্তে যেটা ব্যবহার করব সেটা রেডি করে নেব। তো এখানে দেখো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি এক কাপ গরম জল, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এটা কিন্তু গুঁড়ো দুধ দিয়ে তৈরি করা, তবে খেলে কিন্তু কেউ বলবে না যে এটা নারকেলের দুধ দিয়ে বানানো না, এই মালাইকারিটা গুঁড়ো দুধ দিয়ে বানানো। এখানে আমি নিয়েছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে গুঁড়ো দুধের মধ্যে কোনো রকম লাম্পস যেন না থাকে, একদম সুন্দর করে এরকম কিন্তু দুধটাকে আমাদের তৈরি করে নিতে হবে। তো এখানে আমাদের দুধটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই দুধটা দিয়ে দেব মশলার মধ্যে, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ, তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চাও যে আমি রান্নার সময় যে জিনিসপত্রগুলো ব্যবহার করি সেই জিনিসগুলো কোথা থেকে কিনি। আমি সেগুলো বেশিরভাগ অনলাইন থেকেই কিনি, আর সমস্ত প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সেই দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখানে গিয়ে চেক করে নিতে পারো। তো এখন ঢাকা লাগিয়ে ছ সাত মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব। ছ সাত মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো তেলটাও একদম সুন্দরভাবে ছেড়ে দিয়েছে, আর চিংড়ি মাছের মালাইকারিও কিন্তু আমাদের অলমোস্ট রেডি। আমি সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। চাইলে তোমরা এখানে গরম মশলার গুঁড়োও দিতে পারো, তবে আমি গোটা গরম মশলা দিয়েছি তাই জন্য এখন আর গরম মশলার গুঁড়ো দিলাম না। তো এখন আমি ঘিটা দেওয়ার পরে খুব ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর গ্যাসটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের ভীষণ সহজ আর দারুণ টেস্টি চিংড়ি মাছের মালাইকারি। এইভাবে তোমরা অবশ্যই একবার চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখবে, খেতে কিন্তু কোনো রকম তফাৎ পাবে না যে নারকেলের দুধ দিয়ে কেমন লাগে খেতে এবং এই দুধ দিয়ে কেমন লাগে খেতে, এটা একদম একই রকম খেতে হয়। অবশ্যই ট্রাই করে দেখবে, বানানো ভীষণ সহজ আর কোনো রকম কাটাকাটি বাটাবাটির কোনো ঝামেলাই নেই। কোনো কিচ্ছু ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে ফেলতে পারবে। অবশ্যই ট্রাই করবে, আর যদি তোমরা ট্রাই করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আজকের recipe ভালো লেগে থাকলে একটা লাইক করার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।